নিজের ইনকামের কিছু জমানো টাকা দিয়ে একটা ক্যামেরা নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইরা অনেক ভালো আছেন। তো আমার একটা ক্যামেরার দরকার ছিল, যদিও আসলে লক্ষ লক্ষ টাকা দিয়ে আমার ক্যামেরা কেনার সামর্থ্য নাই। আমি আসলে কম বাজেটের মধ্যে একটা ইউজড ক্যামেরা খুঁজতেছিলাম, যেহেতু টুকিটাকি ব্লগ করি বা হচ্ছে গানের ভিডিও মেক করতে হয়, তো আমার হচ্ছে নর্মাল একটা ক্যামেরা হইলে হবে পার্সোনালি আমার ইউজের জন্য। তো আমি, আরাফাত, আমার ছোট বোন মিলে চলে গেলাম হচ্ছে ক্যামেরা কেনার জন্য। বেস্ট ক্যামেরা গার্ডেন থেকে নিলাম একটা ইউজড ক্যামেরা, সনি। তো আলহামদুলিল্লাহ ভালোই ছিল, ক্যামেরার কোয়ালিটিও ভালো। ওটা গানের ভিডিও মেকিংয়ের জন্য আরাফাত আমাকে করে দেয়, ভিডিও মেক করে দেয়, অনেক হাতে পায়ে ধরে যদি দুই একটা গানের ভিডিও করি, এই জন্য নেওয়া। তো আমার বাজেট খুবই কম ছিল, তো ক্যামেরা শপে যাওয়ার পরে হচ্ছে বাজেটটা একটু বেড়ে যায়। ইউজড ক্যামেরারও দাম অনেক বলার বাইরে। আপনি যদি ব্লগিংয়ের জন্য হন বা গানের জন্য হোক, তারপরও আপনার 80,000 টাকা বাজেট তো রাখতেই হবে। আমার তো মনে হচ্ছিল যে ক্যামেরা কেনা হবেই না, ঘুরে চলে আসবো, কারণ এত টাকা বাজেট আমার নাই। তো ফাইনালি হচ্ছে অনেক দোকান ঘোরাঘুরির পর আমার যে দোকানটা সব থেকে বেশি ভালো লাগে, এটা হচ্ছে বায়তুল মোকাররম market, best camera garden. আমি ওই শপটাতে যাই, ভাইয়াদের বিহেভ অনেক ভালো ছিল, ভাইয়ারা আমাকে অনেক বোঝাইছে, আমাকে দেখে চিনে ফেলে। দেন হচ্ছে আমাকে অনেক বোঝাইছে ডিপ্রেশন থেকে মুভ অন করার জন্য, আপু সুন্দর একটা লাইফ লিড করেন। আসলে ভালো মানুষরা ভালো সাজেস্টই করবে, আর যারা একটু নোংরা টাইপের মানুষ তারা তো আসলেই বাজে কথাই বলবে। তো কি বলবো, আমার আসলে ফাইনালি একটা ক্যামেরা নেওয়া হয়ে যায় বেস্ট ক্যামেরা গার্ডেন থেকে। তো ওনাদের হচ্ছে অনেক ভিডিও আছে ইউটিউবে, যারা ব্লগিংয়ের জন্য হোক ভালো ক্যামেরা নিতে চাচ্ছেন, আমি সাজেস্ট করবো এই দোকানে চাইলে কিন্তু আপনারা যেতে পারেন। তো ক্যামেরাটা আমার নেওয়া শেষ, আর ফাইনালি হচ্ছে ভাইয়া মেমো করে দিচ্ছিল, আর খুব হাসি খুশি, ভাইয়ার কথাগুলো অনেক সুন্দর ছিল। আপনারা যারা যারা ক্যামেরা নিতে চান ভাইয়াদের দোকানে কিন্তু যেতে পারেন। তো যাই হোক, টাকা দেওয়ার সময় আসলে মন খারাপ হয়, অনেক কষ্ট করে একটু একটু করে টাকা জমাইছি, একটু একটু করে আসলে নিজের ভালো লাগার কাজগুলো করি, স্বপ্নগুলো পূরণ করতেছি। খুব যে টাকা পয়সা হয়ে গেছে অনেকেই মনে করে, একদমই না। তো আলহামদুলিল্লাহ আপনাদের সবার সাপোর্ট ভালোবাসা একটু একটু করে এগিয়ে যাচ্ছি, চেষ্টা করতেছি। আর সত্যিকার অর্থে আমি আমার জীবনের সাথে অনেক যুদ্ধ, অনেক চেষ্টা করে যাচ্ছি যে আসলে আমাকে অনেকটা বেশি স্ট্রং থাকতে হবে, কাজে ব্যস্ত থাকতে হবে, তাহলে মন মাইন্ড ভালো থাকবে। দুঃখ কষ্ট আছে জীবনে। তো কখনো ভাবি নাই যে আসলে কোনো একটা সময় আসবে যে আমি নিজে ইনকাম করব, তো নিজের এত কিছু করতে হবে। তো যাই হোক, ফাইনালি আমার ক্যামেরা গিম্বল নেওয়া শেষ। ক্যামেরাটা নিলাম হচ্ছে আমার পার্সোনাল ইউজ করার জন্য, আমার নিজের চ্যানেলের জন্য। আর ব্লগ ভিডিও করি আমি আসলে ফোন দিয়ে, আপনাদের সাথে যে ব্লগ ভিডিও শেয়ার করতেছি এটা ফোন দিয়ে। তো ক্যামেরা নেওয়া যখন শেষ, মেমো ভাইয়া রেডি করতেছিল, এর মধ্যে আমাদেরকে চা দেওয়া হয়, চা কফি খেয়ে দেন হচ্ছে ওখান থেকে যাই। আমার একটা ফোনের ট্রাইপড দরকার ছিল, যেটা দিয়ে আমি ভিডিও মেক করি। অনেক সময় হচ্ছে আরাফাত, আমার ছোটো বোন, ওদেরকে আমি পাই না, কারণ কতই বা বিরক্ত করবো ওদেরকে। তো আমি আর কি একটা ফোনের ট্রাইপড নিয়ে নিই, যেটা দিয়ে ভিডিও মেক করতে আমার একা একা অনেক ইজি হয়। তো এইভাবেই সময়টা যাচ্ছে। ফাইনালি ছোটোখাটো একটা জিনিস নিয়ে নিলাম, এটা যদিও খুব সামান্য।
বাট আমার অনেক পরিশ্রমের টাকা, অনেক কষ্টের টাকা। আমার অনেকগুলো ফোন স্ট্যান্ড, আর স্ট্যান্ডগুলো দিয়ে হচ্ছে ভিডিও মেক করতে গেলে আরাফাত বা আমার ছোট বোন ওদেরকে রিকোয়েস্ট করতে হয় না। একা একা ভিডিও মেক করতে গেলে, এডিট করতে গেলে দেন সময়টা পার হয়ে যায়। এভাবেই সময়টা পার করি, সারাদিনের সময়টা কোনো রকম যায়, কিন্তু রাতের সময়গুলো খুব অদ্ভুত লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ফাইনালি হচ্ছে ক্যামেরা নেওয়া শেষ আর গিম্বল নেওয়া শেষ, নিয়ে হচ্ছে বাসার দিকে ব্যাক করতেছিলাম, দেখি সন্ধ্যা হয়ে গেছে। আর সারাদিন ঘোরাঘুরির পর অনেকটা ক্ষুধা লেগে যায়। তারপর হচ্ছে আরাফাত বলতেছিল, আপু এবার কিছু খাওয়া। তো আমরা বসে একটু রেস্ট নিচ্ছিলাম, খাওয়া দাওয়া করে নেই, গ্রিল নান। দুপুরের খাবারই আর কি সন্ধ্যার মধ্যে গিয়ে খাইছি, গ্রিল নান এইগুলোই, কারণ সারাদিন খাওয়া দাওয়া হয় নাই। ক্যামেরার মার্কেট ঘুরতে ঘুরতে খাওয়া দাওয়ার কথাই ভুলে গেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে বাসায় ফেরার সময় এতটা বোরিং লাগতেছিল, কারণ গুলিস্তানের ওইদিকে প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, মানুষের জ্যাম থাকে। তো খাওয়া দাওয়া শেষ করে বাসায় ব্যাক করলাম, লম্বা একটা রেস্ট নিলাম। আর এই ছিল খাওয়া দাওয়া। ওখানকার খাবারের দোকানের হালিমটা বেস্ট ছিল। আর ওখানের মানুষগুলো আমার খুব পরিচিত, আমাকে ভীষণ রকমের ভালোবাসে, অনেক সম্মান করে, আমার খুব ভালো লাগে। অনেক ভাইয়া আপুদের যখন ভালোবাসা, অনেক সম্মান পাই, যারা আমাকে বোনের চোখে দেখে। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা আমার মন থেকে। যারা আমাকে গালি দেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর একটা কথা সবসময় বলবো, আমাকে যাদের ভালো না লাগবে আমার ভিডিওগুলো আপনারা স্কিপ করে দিবেন, কারণ যারা আমাকে গালি দেন না জেনে বুঝে গালি দেন, আর আপনাদের গালিতে আসলে আমি এখন আর কষ্ট পাই না, আমার ভালো লাগে। আর গালি দিলেই মানুষ কখনো বড় হয়ে যায় না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।